স্বাগতম এক অনন্য যাত্রায়। আপনি এখন পৌঁছে গেছেন চীনের জিয়াংসু প্রদেশের Suzhou শহরে, যেখানে স্থানীয় কৃষকেরা কাটছে শতাব্দী প্রাচীন ঐতিহ্যের ধান। না, এটি কিন্তু ধান নয়, এটি মখানা, এক জলজ উদ্ভিদ যার পাতা বিশাল, প্রায় এক থেকে দুই মিটার ব্যাসের, যেন জলের উপর ছাতা হয়ে ভেসে থাকে। কৃষকেরা পাতায় হালকা কেটে জলে ডুবে থাকা ফল হাতে তুলে কাণ্ড থেকে আলাদা করেন। কষ্ট অনেক, কিন্তু উপার্জনও মন্দ নয়। একটিমাত্র ফল তোলার জন্য মেলে এক ইউয়ান। একজন শ্রমিক যদি দিনভর আটশোটি তোলেন, তবে আটশো ইউয়ান রোজগার করেন। কিন্তু এই তো কেবল প্রথম ধাপ। পরবর্তী প্রক্রিয়াটি আরও দীর্ঘ ও শ্রমসাধ্য। ফল থেকে লাঠি দিয়ে বিচি বের করা হয়, তারপর নরম আবরণ তুলতে বারবার ধোয়া হয়। সবচেয়ে কঠিন পর্যায় হলো খোসা ছাড়ানো। কৃষকেরা লোহার নখ পরেন, একে একে বিচি ছাড়ান। এতটাই সূক্ষ্ম কাজ যে প্রায়ই হাতের পেশিতে টান ধরে যায়। অবশেষে ছোলা মখানাগুলো রোদে শুকিয়ে প্যাক করা হয়। এই মখানার ব্যবহার নানাভাবে: নরম মিষ্টি কেক, চিনির শিরা, চিংড়ির সঙ্গে ভাজা কিংবা পুষ্টিকর স্যুপ। স্বাদে আর পুষ্টিতে অনন্য এই মখানা আজ চীনের গণ্ডি ছাড়িয়ে পৌঁছে যাচ্ছে আন্তর্জাতিক রান্নার জগতে। আপনি কি জানতেন মখানার এত ধাপ আর এত কষ্টের কাহিনী? এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আর আরও এমন কৃষি জীবনের বাস্তব গল্প জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।